হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তো গতকালকে আমি ভিডিও আপলোড করেছি, যারা দেখোনি এখনও তারা কিন্তু দেখে নিও অতি অবশ্যই। আর আজকেও কিছু ছোটো করে একটা ভিডিও বানাবো, সেটাও তোমার সাথে আমি শেয়ার করবো। কিছু রান্নাবান্না করছি, আজকে দিনটা কীরকম কাটালাম, তো সেটার ছোটো একটা ব্লগ আমি তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? আর আমার চ্যানেলটা অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই আমার আরও ভিডিও দিতে আরও ভালো লাগবে, ঠিক আছে? এখন এখানে প্রচণ্ড গরম, বাড়ির বাইরে বেরোনোর কোনো রকম কোনো চান্সই নেই, প্রচণ্ড গরম। কারণ বাড়ির বাইরে বেরোলে এখন কারো শরীরও খারাপ হয়ে যেতে পারে, আর শরীর খারাপ হলে তারপর স্কুলও শুরু হয়ে যাবে। প্রচণ্ড গরম পড়েছে এবছর এখানে, যেটা তোমরা নিউজে সবাই দেখতেই পাচ্ছ যে আমেরিকাতে কি পরিমাণ গরম পড়েছে। কোনো কোনো জায়গাতে 46 ডিগ্রিও হয়ে গেছে, মানে পুরো ইন্ডিয়ার মতন। সে বিষয়ে আর কিছু বলার নেই। বহুদিন বাদে এই ব্ল্যাক ড্রেসটা পরলাম, ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি আর কি। অনেক দিন বাদে এই ড্রেসটা পরলাম, খুব পছন্দের ড্রেসটা। প্রত্যেকদিন ছোটো ছোটো একটা ব্লগ বানাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কি বলবো, তা ভিডিও বলতে বলতে সেখানে আমি থেমে যাচ্ছি, আর কি বলবো মানে বলে বুঝে উঠতে পারছি না। সারাদিনে এত ব্যস্ততা থাকে, এত কাজের চাপ থাকে, মানে কোনটা ছেড়ে কোন কাজটা করব, কি বলবো আর। বাইরে বাইরে তো বেরোতেও পারছি না, রাস্তার চারিপাশে হাঁটতে হাঁটতে যেতেও পারছি না, মানে এমনই অবস্থা এখানে, প্রচণ্ড গরম। বাইরে বেরোলেই মানে ঘরে ঢুকেই স্নান করতে হয় আর কি। তো আমার ভিডিও কেমন লাগে দেখে, আমি কীরকম ভিডিও বানাই, তো সবাই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপই বলবে, এতে কোনো মনে করার কিছু নেই। আর আমি বেশি লং ভিডিও বানাই না, কারণ যাতে করে মানুষের টাইমটা স্পেন্ড না হয় এজন্য। ঠিক আছে, চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমি যে ভিডিও ক্লিপগুলো দেব এই ভিডিওর পরে, সেগুলো একটু প্লিজ কষ্ট করে সবাই দেখে নিও, আমি আজকে সারাদিন কী কী কাজ করেছি না করেছি, ঠিক আছে? তো চলো।
পটলের খোসাগুলোকে এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। তো যেটা বলার, তো আমেরিকাতে ৪০০ গ্রাম পটলের দাম মানে ৩০০ টাকার থেকে একটু সামান্য কম। তো দেখো কত ছোট ছোট সাইজ পটলগুলো, এ তো মানে ভাজলেই গলে যাবে এমন অবস্থা। দেখো পটলগুলোর সাইজ এক আঙ্গুলের থেকেও অনেক মানে কম, হয়তো কেড়ে আঙ্গুলের সাইজে মানে পটলগুলো। তো দেখো পটল খাচ্ছি না টাকা খাচ্ছি, দেখো অবস্থা। আর আমরা ইন্ডিয়া থেকে যখন আমরা পটল রান্না করা হতো বাড়িতে, তখন আমরা কীরকম করতাম, পটল খেতেই চাইতাম না। আর এই যে এখন চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছি, মাছগুলো একটু বরফে ছিল ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজে, আর মাথাগুলো রেখেছি একটু বড়া খাবো বলে। এই যে আমার জন্য ওটসটা নিয়ে নিয়েছি সকালবেলা, ওটসটা মিক্সি করে এখন খেয়ে নেব, তারপরে রান্নাবান্নাগুলো সব শুরু করব। আমি না পটলের মানে চিংড়ি মাছ দিয়ে পটলটা যে করছি, আমি কিন্তু এখানে রসুনটা স্কিপ করে গেছি। তো তোমরা যদি কেউ রসুনটা দিয়ে করতে চাও করতে পারো, ভালোই লাগবে। আমি রসুনটা এখানে স্কিপ করে গেছি। আমি পেঁয়াজটা লাল করে ভেজে মানে আদা মানে একটু দিয়েছি, মানে গ্রেট করে, আর যে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, এগুলো সব দিয়ে দিয়েছি, নুন, চিনি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে, আর এবারে ভেজে রাখা আলু পটলটা আর দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এই রান্নাটা এইভাবে করছি। অনেকে রসুন খেতে পছন্দ করে, আমি বাট এটা স্কিপ করে গেলাম। তোমাদের যদি কারোর মনে হয় তোমরা দিতে পারো, আমি স্কিপ করলাম। দেখো।
পটলগুলোর অবস্থা দেখো, মানে ভাজার পর কোনটুক হয়ে গেছে। তাহলে তরকারিটা যখন রান্না হয়ে যাবে তখন কীরকম হবে দেখতে একবার দেখো। আমি চিংড়ি মাছটা ভাজিনি, চিংড়ি মাছটা আমি কাঁচা কাঁচাই দিয়ে দিয়েছি। চিংড়ি মাছে সেরকম কোনো তো গন্ধ থাকে না কাঁচা দিলে, তো সেই জন্য আমি এটা মশলার সঙ্গে কষাবো, কষাতে কষাতে এটা চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি এই দেখো সব কিছু একবারে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি একটু জল দিয়ে দেবো। আর নামানোর আগে ঘি গরম মশলা একটু পরিমাণ মতন দিয়ে দিলেই কিন্তু রেডি আমাদের পটল চিংড়ি। বাইরেটা ভীষণ হাওয়া, বাট রোদে গিয়ে দাঁড়ালে ভীষণ রোদের তাপ। রান্নাটা বসিয়ে আসলাম বাইরেটা একটু দেখতে। তো চলো দেখি কুমড়ো শাকটা, কুমড়ো গাছটা কতটা বড় হয়েছে তোমাদের দেখাই। ওই যে কুমড়ো গাছটা এরকম হয়েছে, বড় যে কবে হবে জানি না। আরও সামনে ওদিকে অনেক গাছ আছে। এই যে এদিকে ডাঁটার শাকগুলো এই যে এমনিই উঠেছে এগুলো, এই যে এখানে এই যে উঠেছে ডাঁটার শাক। দেখি কবে কাটবো এগুলো, কেটে খেতে হবে। আরও উঠেছে ওদিকে আশেপাশে। দারুণ লাগে বাড়িতে কোনো কিছু একটা গাছ ফাছ হলে। এই দুটো কিনলাম, দুটো জার ডিশওয়াশারের জন্য, বাসন মাজার জন্য হয়ে যাবে। এই যে খুব ভালো এগুলো, দারুণ। ডিশওয়াশার মেশিনে দিলেও ভালো কাজে দেয়, আর হাতে মাজলেও বেশ দারুণ এটা। এই যে রেডি আমাদের পটল চিংড়ি। নামানোর আগে আমি বেশি করে ঘি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো আমার মতন করে।
আর এই বিকালবেলা 8টা নাগাদ এখন দেখো কীরকম রোদ ঝলমল করছে। তো ঋষভকে নিয়ে একটু সাইকেল চালাতে বেরিয়েছিলাম, বললাম একটু ঘর থেকে বেরো সাইকেলটা নিয়ে। আজকে যেহেতু গরমটা আজকে অনেকটাই কম, বাইরে ওয়েদারটা ভালোই ছিল, তাই জন্য বললাম চল একটু চালিয়ে আয় রাস্তা দিয়ে সাইকেলটা, ভালোই লাগবে, একটু ফ্রেশ লাগবে।